প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চলন বিলে দেখতে পাচ্ছেন এই জমিগুলোতে সবগুলো আমন ধান বোনা ছিল। বানের পানি অর্থাৎ বর্ষার পানি এসে পুরোটা চলন বিল পানি থই থই করছে, ধানগুলো আমন ধানগুলো সব ডুবে চলে গেছে। আর কচু পরিপূর্ণ গেছে। আমি এখানে ইরি ধান লাগিয়েছি, দেখতে পাচ্ছেন আবু ডুবু খাচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কোথায় যাচ্ছেন আপনারা
এই যে পাট কাটতে যাচ্ছি ভাই, পানির মধ্যেই।
এই পানির মধ্যে?
না কাটি কি করবো ভাই, আর আল্লাহ পাক যদি দেয় কিছু আমাদের।
তা তো অবশ্যই। তো আমাদের চলন বিলের এখান থেকে প্রচুর আমন ধান ছিল, তাই না?
আর পাট হ্যাঁ প্রচুর ছিল, সব একবার তিন দিনই ডুবে শেষ।
সবগুলো ডুবে শেষ হয়ে গেছে। আহারে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা লোকমুখ থেকে শুনতেই পেলেন যে আমাদের চলন বিলের কি অবস্থা। চলন বিলে এখন হাহাকার, সম্পূর্ণ আমন ধানগুলো ডুবে একবার নিতল হয়ে গেছে। এই ধানগুলো হওয়ার সম্ভাবনা আর নেই। চলন বিলে একটা দুর্ভিক্ষ পড়ে গেল, কৃষকের মাথায় হাত। পুরোটা বিল একেবারে ডুবে নিতল হয়ে গেছে, আমন ধানগুলো পোনা একেবারে নাই। এই যে এত দুর্ভাগ্য আমাদের চলন বিলের কৃষকদের জন্য, পানি এসে একেবারে বোঝাই হয়ে গেছে, পানির মধ্যে পাট কাটাও দুষ্কর। হ্যাঁ লালু কালু, তুই কাল আসবে নিয়ে আমি দুজনে কি জন্য আসতেছি কত এই পানির মধ্যে সাঁতার হওয়া যাবে নিজে? হ্যাঁ, হায় হায় রে। প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতেই পাচ্ছেন চলন বিলে পানির মধ্যে কিভাবে পাটগুলো কাটা হচ্ছে। তবে এই জমিটা উঁচু আছে, অনেক পানি কম আছে, কিন্তু যেসব জায়গায় একটু দাবা আছে বা লেওয়াল আছে তাদের পাট কাটা খুব কষ্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ খুব ভালো লাগছে।
এই দুর্যোগের মধ্যে খুব ভালো রাখছে আল্লাহ, আল্লাহর হাজার শুক্রিয়া।
হ্যাঁ,
তো পাট কাটতে কেমন লাগছে পানির মধ্যে?
পাট কাটা খুব শান্তি লাগতেছে। পানি আর একটু বেশি হলে ফের আরো ভালো হয়।
তাই এটা মনের আক্রোশে বলতেছেন, তাই না?
হ্যাঁ, না না, মনে রাখো, জাবর জাবর দিয়ে পাট কাটি হলে আরো ভালো।
ও, পাট জাবর দিয়ে কাটতে পারলে আরো ভালো।
হ্যাঁ,
তাহলে আপনারা চাচ্ছেন পানি আরো হোক, তাহলে যে আমন ধান আছে, যেসব পাট যা আরো সব লেভেল আছে, তারা কি করবে?
আর একটু হয়। আরে আমন ধান হবে, আমন ধান না ডুবে গেলে সমস্যা নাই, আবার আসবি।
তাই নাকি? তাই হয় না ভাই। প্রিয় দর্শক মন্ডলী, দেখতেই পেলেন এই বর্ষায় সব ডুবে যাওয়ার কারণে মনের আক্রোশে আমাদের চলন বিলের কৃষক কিভাবে উক্তি করছে। আসলে কিন্তু এটা মনের কথা না, এটা মনের আক্রোশ থেকে বলছে। আমার রবিন ভাই দেখেন, কাজের লোক এখন নাই, পাওয়াই যায় না, যার কারণে নিজেই লেগে গেছে পাট কাটতে। কি করবে, একটা কামড়ার দাম সাতশো আটশো টাকা। এই যে জালি পাট, এই পাট কেটে কতটুকু হবে? কামলার দাম দিতেই যদি শেষ হয়ে যায় তাতে কৃষক তো আরো মরে যাবে। আমার রবিন ভাই কামলা না পাওয়ার কারণে দেখতেই পাচ্ছেন কাজ শুরু করে দিয়েছে। এই যে আমার মোতালেব ভাই, ভাই পানির মধ্যে পাট কাটতে কেমন লাগছে?
ভাই ভাই পানির মধ্যে পাট কাটা ভাই, এই যে মাঝে মাঝে মাথা চক্কর দেয়, চোখ তো ঘোলা যায়, এই যে কিছু কিছু বিষ পিঁপড় আছে, এই পিঁপড়টা খুব কামড়ায়, খুব কামড়ায়।
কেন ভাই? খুব কামড়া না?
কালকে কামড়াইছে, গায়ে জ্বর আসে গেছে রাত্রে।
হ্যাঁ, আহারে,
কালকে হাফ প্যান্ট পরে আসছিলাম, আজকে ফুল প্যান্ট পরে আসছি।
ভালো করছেন।
চলন বিলে তো যে পাটের পোকা, পিঁপড়া, বিষ পিঁপড়া, ডাই, বিভিন্ন বিচ্ছু আছে, এরা কামড় দিলে তো বিষাক্ত, বিষ লেগে যাবে। আপনি ভালো করছেন যে আপনি প্যান্ট পরে এসেছেন। দর্শক মন্ডলী, এই যে দেখুন পাটগুলোর অবস্থা কি অবস্থা। এখানে অনেক পানি হয়ে গেছে। এই পাটগুলো আমার এখান দিয়ে সম্পূর্ণ আমন ধান ছিল, ডুবে একেবারে শেষ হয়ে গেছে। আসলে চলন বিলের কৃষকদের দুঃসহ জীবন পার করতে হবে এখন। প্রচুর পাট, কামলা পাওয়া যাচ্ছে না, কামলার দাম প্রচুর, আটশো টাকা সাতশো টাকা মজুরি। তারপরেও একটা কামলা একেবারে অল্প ভুঁই কাটে। প্রিয় সুধী, দেখতে পাচ্ছেন এই যে পানির মধ্যে পাট কাটছে। আমি একটু কথা বলবো আমার ভাইদের সঙ্গে, দেখি কি বলে। আসসালামু আলাইকুম, একটু আগে আসেন, কথা বলি।
ওয়ালাইকুম আসসালাম। কথা বলবো, দেখেন না পাট কাটতে কাটতে আমার জীবনটা শেষ হয়ে গেল। এত পানি, আজ তিন দিন চার দিনের ভেতর এত পানি হয়ে গেল, আমন ধানগুনি সব ডুবে গেল।
হ্যাঁ
এখন আমরা কি খায় বাঁচবো? এই পাট পানির মেদেন রয়েছে, এই পাটের তো ফলন নাই।
হ্যাঁ,
এবার এই পাটের ফলন অতিরিক্ত হলে পারে চার মন সাড়ে চার মন পাঁচ মন করে ফলন হবে।
তাহলে তো কৃষকের তো খুব লস হয়ে গেল।
খুব লস, মানে কি আমাদের খুব লস হয়ে গেছে।
আর পানির মধ্যে পাট কাটা তো খুব কষ্টকর মনে হচ্ছে।
কষ্ট পিঁপড়ি টিপড়ি সেই কামড়ানি কামড়াচ্ছে, কামড়ানির পরেও এখন কি করবো, গরিব মানুষ কাটাই লাগবে, না কাটলে তো হবে না।
আচ্ছা, এখন তো মনে হয় সে কাজের লোকও ঠিক মতো পাওয়া যাচ্ছে না, তাই না?
না, কাজের লোক তো পাওয়াই যাচ্ছে না।
কাজ করছেন কষ্ট নিয়েই, তাই না?
হ্যাঁ, খুব কষ্ট নিয়ে কাজ করছি।
ওই যে পোকা উঠছে না?
হ্যাঁ, পোকা উঠছে।
কতটুকু পাট আছে আমাদের এই চলন বিলে মনে হয় আনুমানিক?
চলন বিলে সর্বনিম্ন হলে পারে পাঁচশো বিঘে জমি পাট আছে।
পাঁচশো বিঘে পাট আছে। পাঁচশো বিঘে পাটই সব এর উপরে ডুবে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সব ডুবে গেছে।
এই পানির মধ্যে কাটতে হবে, তারপরে মজুরিও বেশি নেবে, পাটও বেশি কাটা যায় না তো পাটের মধ্যে, তাই না?
হ্যাঁ, না বেশি কাটা যায় না, ওই দেড়শো দুইশো আটি করে পাট কাটা হয়, তার উপরে কাটা হয় না।
আমন ধান তো সব ডুবে গেছে, দেখুন ওইসব চড়ার মধ্যে তো আমন ধান সব ডুবে গেছে।
আমন ধান ডুবে গেছে, আমন ধানের কোনো ভরসা নাই গো। আমন ধান যে হবে এমন কোনো আশা ভরসা করা যাচ্ছে না।
ঠিক আছে, ধন্যবাদ, দোয়া করি আপনাদের জন্য, আপনাদের চলন বিলের কৃষকের জন্য, সবার জন্য ভালো করেন জন্য। সবাই ভালো থাকো না, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
প্রচুর রৌদ্র চলন বিলে এখন, পানিও বাড়ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এই চলন বিলে তো আমি অনেক দিক দিয়ে ঘুরলাম, তো অনেকজনই কষ্টের কথা, আক্রোশের কথা বলে যে পাট নিয়ে, আমাদের চলন বিল নিয়ে। আপনাদের কিছু বলার আছে?
কি আর বলবো ভাই, যে অবস্থা পাটের, পাট তো ভালো পোক্ত এখন হয় নাই, এখনো মোটামুটি পনেরো বিশ দিন লাগবে পাট পোক্ত হতে।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহর পানি দেখেন কিভাবে পানি এসে সরবরাহ হয়ে গেছে।
এই পানি তো মনে হয় অল্প দিনের মধ্যে, দুই তিন দিনের মধ্যে এত পানি হয়েছে না?
হয় দুই দিনের মধ্যে পানি এত, এই ভুঁইতে গত তিন দিন আগেও ছিল একবারে, তার পানি ছিল না, শুকনো ছিল।
পানি ছিল না। হ্যাঁ,
দেখেন তিন দিন তিন দিনে দেখেন কি অবস্থা, এখন মাজা পানি, পাট কাটা
আমন ধান তো যেগুলো বোনা ছিল সব ডুবে শেষ হয়ে গেছে।
হম সব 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 ধানে ডুবে গেছে।
আহ, কৃষকের তো অনেক দুর্ভোগ হয়ে গেল তাহলে আমাদের চলন বিলের।
হ্যাঁ দুর্ভোগ মানে কি,
তো পানির মধ্যে পাট কাটছেন, সমস্যা হচ্ছে না?
অনেক পোকামাকড় যোগ ধরতেছে, হ্যাঁ যোগ ধরতেছে, আবার পোকামাকড় আছে, পাটটা কাটে একদিন যাচ্ছে না, পাট আবার আড়া করা হয়ে গেছে।
জগৎ ধরতেছে, তাহলে তো ভয়ের কারণ। আহ, পানি তো হয়ে গেছে অনেক, পাটের গোড়া নরম হয়ে গেছে, পাটগুলো পড়ে গেছে, তাই না?
হ্যাঁ পড়ে গেছে।
ঠিক আছে ভাই, দোয়া করি আপনাদের জন্য, সবার জন্য। ভালো থাকে না।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। সোহেল ভাই, আপনি কিছু বলার আছে?
না ভাই, আমি আর কি বলবো।
ঠিক আছে, কাজ করেন। ভাইজান কেমন আছেন আপনি?
ভাই খুব ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। পাটগুলো এমন করে কাটছেন কেন?
পাট কাটা যায় না, আমাদের এবার ডুব ভাঙা লাগে।
ডুব ভাঙা লাগে, খুব কষ্ট তো, তাই না?
হ্যাঁ খুব কষ্ট ভাই।
আহারে, পাট উপরে যাচ্ছে তাই না? নরম হয়ে গেছে তো মাটি।
ও ভাই উপড়ে যাচ্ছে, ভাঙিয়ে যাচ্ছে,
তাহলে তো আপনাদের কৃষকের সাথে আপনাদেরও তো কষ্টের শেষ নেই।
শেষ নাই। পোকা মাকড় কামড়ায়, চোখ ধরে, নানান জ্বালা।
ঠিক আছে, ভালো থাকে না।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছি।
এত পানির মধ্যে পাট কাটতেছেন এত কষ্ট করে,
এত এত পানির ভিতর পাট কাটতেছি খুব কষ্ট করে, পাট পাওয়া যাচ্ছে না, কিছু পাওয়া যাচ্ছে না।
পাটের দামও তো মনে হয় প্রচুর।
পাটের দাম হইলে নয়শো হাজার করে, তা পাওয়া যাচ্ছে না। পাট বহুত পাট ডুবে গেছে, ধান মান সব নড়িকার, একবারে কিচ্ছু নাই।
হ্যাঁ
কামলা ব্যাগরে একা একাই পাট কাটতেছি, কি করবো, বুনেছি খরচা মরচা করিয়ে, না কাটলে তো সহ্য হয় না। এক শ্যাষ পানির দাম হলো হাজার টাকা, তিন বের চার বের করে পানি দিছি, তারপরে হলো পাটও পোক্ত হয় নাই, তারপরে মনে মানে না কাটতেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা তো পোক্ত হয় নাই মনে হয়। হ্যাঁ
এখন কি করব, খরচা মরচা করছি, খরচাটা উঠলি পারে তাও একটা অশীল হয়, ওই হিসেবে কাটতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধান তো গেলই, পাট কটা যদি ছেড়ে দেই তাহলে তো কিছুই থাকে না।
হ্যাঁ
ওই হিসেব করে খরচা যেটাই হয় তাতে কিছু আসলো, এই হিসেব করে কাটতেছি।
হ্যাঁ হ্যাঁ এদিক তাকান। ও,
কাটার পরে এখন দেখবো যে ছাল ফাল নিয়ে কি হালে খাচ্ছি যাচ্ছি, ওই দিয়েই এখন আল্লাহ সকালবেলা আল্লাহর ইচ্ছে, আল্লাহ যেভাবে লেয় সেইভাবেই আমার লেয়া লাগে, সেটাই কথা।
এদিক তাকান। হ্যাঁ, সেইটাই তো কথা, তাই না? আমাদের চলন বিলে এখন কামলার দাম কিরকম?
কামলার দাম নয়শো হাজার, তা তো পাওয়াই যাচ্ছে না।
নয়শো হাজার, তাতে পাওয়াই যাচ্ছে না, তাই না?
ও কয় তারপর পানি ধরে ইত্যাদি অনেক কিছু গায়ে পচানি বাড়াচ্ছে, পোকা প্রচন্ড পোকা, কেউ কাজও করে আসে না।
আমি পাট কাটবো, তাও পাট লোক পাওয়া যাচ্ছে না। পোকা পোকাও তো কামড়ায় প্রচুর পরিমাণে। আজকে চলন বিলে অনেক জায়গায় ঘুরলাম, সবাই কষ্টের কথাই বলে, কারণ চলন বিলটা একেবারে ডুবে গেছে। দেখতে পাচ্ছেন আমন ধানগুলো তো ডুবেই গেছে, পাটগুলো এমন পরিস্থিতি হয়েছে, দেখুন কেটে কেটে পানির উপরে ভাসিয়ে রেখেছে। এই পাটগুলো আবার জাগ দিতে হয়, পাটের দামও তো তেমন একটা নেই।
আমাদের মনে হয় যে শত শত বিঘা আমন ধান ছিল, সব ডুবে একাকার হয়ে গেছে। আপনাদের কি কিছু সরকারের কাছে কিছু বলার আছে?
বলার তো অবশ্যই আছে।
হ্যাঁ বলেন তাহলে।
এই চার বিঘে ভুঁই ধান বুনেছি, তিন বিঘে ভুঁই পাট বুনছি, এই পাট গুনি কাটতে প্রচুর খরচা মরচা, এসব গুনি পাবো না কোনে।
হ্যাঁ, তা পাটগুলোর দাম টাম যদি একটু ভালো হতেন।
দাম টাম যদি একটু ভালো হইতো তাও তো একটু পাওয়া যাইতো কিছু, সে পাটেরও তো দাম নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে
তো এই অবস্থায় এখন কিভাবে আল্লাহ লিবি সেটা আল্লাহ ভালো জানে।
তো চলন বিলে যেই বন্যা দুর্গতদের জন্য যদি সরকার যদি কোনো সহযোগিতা করতো, তাই না ভালো হতো না
হ্যাঁ, সরকার যদি কিছু
আমাদের?
সহযোগিতা করতো তাহলে পরে কিছু ভালো হইতো।
হ্যাঁ, কিছুটা হলেও সচ্ছল হওয়া যাচ্ছে, তাই না?
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন কাকা, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আল্লাহ।
শুনতে পেলেন আমাদের চলন বিলের কৃষকের মুখ থেকে দুঃখের কষ্টের আক্রোশের। আমার ভিডিওটি কেমন লাগলো? অবশ্যই ভালো লেগেছে। ভিডিওটি শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সার্বিক দিক দিয়ে দেখতে পেলেন আমাদের চলন বিলের অবস্থা। আপনারা পর্যালোচনা করবেন আর কমেন্ট করে জানাবেন যে আসলে সরকার প্রতিনিধির কোনো কর্তব্য বা দায়িত্ব আছে কিনা। অবশ্যই দায়িত্ব আছে, আপনারা নজর দিবেন চলন বিলের অসহায় দুস্থ কৃষকের প্রতি। চলন বিলের সকল ফসল এখন ডুবে শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পাটগুলো কি অবস্থা, ধান তো একেবারে ডুবে শেষ, এই যে একেবারে ডুবে শেষ, কিচ্ছু নেই।
ধান তো দুশো চার কেজি কম।
হয়তো যদি চলন বিলের কৃষকদের যদি গরিব কৃষকদের যদি কিছু কিছু সহায়তা করা যেত, তাহলে হয়তো বা কিছুটা তারা স্বাবলম্বী বা কিছুটা ঘুরে দাঁড়াতে পারত। প্রিয় দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায় আমি সিয়াম রেজা আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।